বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ছোট গাড়ি কিন্তু আজকে চলে এসেছে আনলোডিং করতে। দেখতে পাচ্ছ এখন গোলায় কিন্তু দাঁড়িয়ে আছে আমাদের ছোট গাড়ি। তোমরা কমেন্ট করেছিলে যে আর কোনো গাড়ি আছে কি না, আমাদের দুটো গাড়ি কিন্তু, একটা টেলার একটা 16 চাকা। এই ছোট গাড়ি কিন্তু আজকের আনলোড করছে, দেখতে পাচ্ছ গাড়িটা আনলোডিং চলছে। হ্যালো বন্ধুরা, welcome to new video. আর আজকে দেখতে পাচ্ছ গাড়ি কিন্তু আনলোড হচ্ছে, দেখতে পাচ্ছ। তো কয়েকটা বন্ধুরা আমাকে কমেন্ট করেছিল যে দাদা তোমার কি একটা গাড়ি, আর কোনো কি গাড়ি আছে? হ্যাঁ, আর একটা গাড়ি আছে আমাদের। তো দেখতে পাচ্ছ গাড়িটা চলে এসছে। আজকের একটু বেলা হয়ে গেছে, আজকে শবে বরাত থাকার জন্য, কালকে নো এন্ট্রি ছিল, তো যার ফলে গাড়িটা একটু বেলায় ঢুকেছে। এখন আনলোডিং চলছে। এটা হচ্ছে 16 চাকা, দেখতে পাচ্ছ এটা 16 চাকা গাড়ি। তিনজন কিন্তু আনলোড করছে গাড়িটা। আর এদিকে সব বাবুরা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ আনলোড কিভাবে হচ্ছে সব দেখছে। হ্যাঁ, দেখছে বাবুরা এখানে আনলোড কিভাবে হচ্ছে। তো গাড়িটা এইমাত্র লাগলো কিন্তু গোলায়। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে তাপসবাবু কিন্তু আনলোড করছে, তাপসবাবু কিন্তু আনলোড করছে। ওদিকে ভোলাবাবু আছে, ভোলাবাবুর সঙ্গে আর একজন এসছে, তিনজন কিন্তু আনলোড করছে। কুইক কিন্তু আনলোড হয়ে যাচ্ছে। এনারা কিন্তু আমাদের দুটো গাড়ি কিন্তু আনলোড করে সব সময়, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছ মেন রোড, কিন্তু মেন রোডের সাইডে গাড়িটা দাঁড়িয়ে আছে। আর গাড়ি কিন্তু হচ্ছে আনলোডিং চলছে, দেখা যাক কতক্ষণে আনলোডিং হয়ে যায়। খুব কিন্তু দ্রুত গতিতে কিন্তু এখন কাজ চলছে, দ্রুত গতিতে কিন্তু আনলোডিং চলছে বন্ধুরা। তো বন্ধুরা কয়েকটা বন্ধু কমেন্ট করেছিল যে দাদা তোমাদের কি একটা গাড়ি আর কি কোনো গাড়ি আছে? হ্যাঁ, আমাদের দুটো গাড়ি। এটা হচ্ছে 16 চাকা। এর ভিডিও তো আমি আগে করতাম না, আগে অন্যান্য ভিডিও ছাড়তাম। তো এখন গাড়ি ভিডিও করছি যেহেতু, তো সেই জন্যে আমি হচ্ছে গাড়ির হচ্ছে ভিডিও ইয়ে করছি। তো এই গাড়িটা দেখাচ্ছি আজকের প্রথম, দেখতে পাচ্ছ আনলোডিং চলছে কিন্তু। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এর কিন্তু হুডে কিন্তু তিরপল দড়ি টড়ি সব আছে কিন্তু, দেখতে পাচ্ছ। এটা ডাউন ভাড়া যায়, তো আজকে ডাউন ভাড়া ধান নিয়ে যাবে, এটা খালি হয়ে গেলে এটা হচ্ছে ডাউন ভাড়া যায়। আর ওই গাড়িটা যেহেতু নতুন এসছে যেহেতু, তো ওই জন্যে এখন ও তিরপল দড়ি কিছু কেনা হয়নি। তো ওই আর ওটা টেলারের জন্য ওকে ধান দিতে চাইছে না, তো অন্য ডাউন ভাড়ার চেষ্টা হবে। এখন আপাতত কিন্তু ইয়ে আছে, মানে আপ ভাড়া যাচ্ছে, আপ ভাড়া আসছে, শুধু বালি নিয়ে আসছে। পরবর্তীকালে ওটা ডাউনের ব্যবস্থা করা হবে। এখন ত্রিপল দড়ি কিছু কেনা হয়নি ওই গাড়িতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 16 চাকা আমাদের। তো এই গাড়িটা কিন্তু অনেক পুরানো গাড়ি, এটা সাজানো গোছানো আছে, দেখতে পাচ্ছ গাড়িটা খুব সুন্দরভাবে কিন্তু সাজানো আছে গাড়িটা। ওই গাড়িটা সময় হয়নি, তো ফুল সিজনে নেওয়া হয়েছে গাড়িটা, তো ওই জন্যে গাড়িটা সময় হয়নি, তাই গাড়িটা রেডি করা হয়নি, আস্তে আস্তে হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই গাড়িটা কিন্তু পুরো সাজানো গাড়ি, একদম খুব সুন্দরভাবে সাজানো আছে। এদিকে একটা আয়না আছে, এটা লুকিং গ্লাস। এদিকে দেখতে পাচ্ছ এখানে উপরে কিন্তু ঠাকুর আছে এখানে। এদিকে এটা ড্রাইভারের সিট, আর এই দিকটা কিন্তু ড্রাইভার ঘুমায় এখানে, আর এপারে কিন্তু হেল্পার ঘুমায় এখানে দেখতে পাচ্ছ। আর এখানে জলের বালতি আছে কয়েকটা, এদিকে জলের বোতল, আর চা করে খাওয়ার জন্য ওখানে একটা সসপেন্স আছে দেখতে পাচ্ছ। এদিকে সব জলের বোতল টোতল রেখে দিয়েছে। গাড়িটা কিন্তু খুব সুন্দর করে সাজানো দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে পিছন দিকটা দেখতে পাচ্ছ, এখানে জামা প্যান্ট রাখার একটা ইয়ে করা আছে। আর উপরে দুটো বড় বড় স্পিকার দেওয়া আছে গান শোনার জন্য দেখতে পাচ্ছ। এখানে একটা স্পিকার আছে, আর এখানে আর একটা স্পিকার আছে। আর এখানে দেখতে পাচ্ছ লঙ্কা হলুদ টলুদ রেখে দিয়েছে ড্রাইভাররা, সব মানে রান্না টান্না করে, লঙ্কা হলুদ বিভিন্ন রকম মশলা টশলা আছে। উপরটা দেখো ঠিক এরকমই, উপরটা ঠিক এরকমই দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু ড্রাইভার এই সিটটাতে ঘুমায়, এই সিটটা ফুল লং আছে এখান থেকে এপারে দেখতে পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছ দুটো বালতি দেওয়া আছে, ও জল টল তোলে এ করে। আর এর নিচে কিন্তু, এর নিচটা কিন্তু গ্যাস আছে, গ্যাসের একটা ছোট্ট সিলিন্ডার আছে এই সিটের নিচে রান্নার জন্য। আর এটা হচ্ছে মোবাইল চার্জার, মোবাইল চার্জ দেওয়ার জন্য চার্জার আছে এখানে। এটা হচ্ছে গাড়ির গিয়ার দেখতে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু সাজানো পুরানো গাড়িটা। আর নতুনটা এখন সাজানো হয়নি। এদিকে একটা ফ্যান আছে, এটা কিন্তু বন্ধুরা বলে রাখি, এটা কিন্তু নন এসি গাড়ি, এতে এসি নেই। তো যার ফলে ওই গাড়িতে এসি আছে, যার ফলে এখানে ফ্যান ট্যান লাগানো আছে ঘুমাবার জন্য। এখানে একটা ফ্যান আছে ড্রাইভারের মাথার সোজায়। আর এদিকে কিন্তু অনেকগুলো সুইচ বোর্ড দেওয়া আছে বিভিন্ন রকম লাইট টাইট জ্বালার জন্য দেখতে পাচ্ছ। পাঁচটা পাঁচটা 10খানা কিন্তু সুইচ করা আছে এখানে ওয়ারিং করে দেখতে পাচ্ছ, 10খানা সুইচ আছে কিন্তু এখানে। আর এখানে একটা জলের 20 লিটারের ড্রাম আছে, এতে কিন্তু জল টল খায় ড্রাইভার হেল্পাররা। আর এখানে কিন্তু গ্যাসটা বলেছিলাম দেখতে পাচ্ছ, ঠিক ড্রাইভারের পিছনে কিন্তু গ্যাসের সিলিন্ডারটা রাখা আছে, তো এতে রান্না করে খায়। কিন্তু ওই গাড়ি এখন কিছু দেওয়া হয়নি, যেহেতু এখন রেডি হয়নি গাড়িটা, তো এখন টিপে যাচ্ছে, কিছু দেওয়া হয়নি। তো ওটা মোটামুটি আস্তে আস্তে সব কিছু দেওয়া হয়ে যাবে।
আর এখানে কিন্তু একটা বক্স করা আছে, দেখতে পাচ্ছ, কিছু জিনিসপত্র রাখার জন্যে। আর মাঝে আর একটা বক্স আছে, এই ধারে আর একটা বক্স আছে, দেখতে পাচ্ছ।